दारुल उलूम की भी अगर खुदाई कराई जाए तो वो भी मंदिर निकलेगा।
বন্ধুরা, কিছু উগ্রবাদী হিন্দুত্ববাদীদের এবার নজরটা কোথায় গিয়ে পড়েছে দেখুন। ইতিমধ্যে তারা বাবরি মসজিদ শহীদ করেছে, জ্ঞানবাপী মসজিদ সার্ভে করে সেখানে নাকি শিবলিঙ্গ পেয়েছে বলে দাবি করেছে, তাজমহল সেখানেও নাকি শিব মন্দির আছে, সাম্বালা মসজিদ নিয়ে এখনও তুলকালাম চলছে, আজমির দরগা নিয়ে আজমির কোর্টে বিচার চলছে, সেখানেও নাকি শিব মন্দির আছে। তার আগে কাবা শরীফেও শিব মন্দির আছে বলে তারা দাবি করেছিল। এখন আবার তারা দাবি করছে দারুল উলুম দেওবন্দ মাদ্রাসাটাও সার্ভে করতে হবে, সেটাও নাকি হিন্দুদের জায়গা, সেখানে সার্ভে করলে তাদের ঠাকুর পাওয়া যাবে। বন্ধুরা, এবার হিন্দুত্ববাদীদের নজর পড়েছে এমন এক প্রতিষ্ঠানের দিকে যা শুধুমাত্র ভারতের নয়, সারা বিশ্বের কাছে ইসলামের জ্ঞানের আলো ছড়িয়েছে, সেই দারুল উলুম দেওবন্দ। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, দারুল উলুম দেওবন্দ, যা ইসলামী শিক্ষার জন্য বিশ্ববিখ্যাত। এই মাদ্রাসার আলেমেরা দেশের স্বাধীনতার জন্য নিজেদের জীবন উৎসর্গ করেছিলেন। অথচ আজ সেই ঐতিহাসিক মাদ্রাসাটি নিয়ে সাধ্বী প্রাচী দাবি করেছেন যে এর নিচেও একটি মন্দির রয়েছে। আজ সেটিকেও প্রশ্নবিদ্ধ করার চেষ্টা চলছে। তাদের দাবি, এই প্রতিষ্ঠানের নিচেও, অর্থাৎ এই মাদ্রাসার নিচেও নাকি মন্দির রয়েছে। শুধু দাবি নয়, তারা এখন সার্ভে করার দাবি তুলেছে। তারা বলছে এখানেও আমাদের ঠাকুর আছে, এখানেও আমাদের জায়গা। আর এই বিতর্কের সূত্রপাত করেছেন সাধ্বী প্রাচীর, যিনি সরাসরি দারুল উলুম দেওবন্দের সার্ভে এবং খনন করার দাবি জানিয়েছেন। তার বক্তব্য শুনলে আপনি নিজেই বুঝতে পারবেন কিভাবে মুসলিমদের ঐতিহ্য আর বিশ্বাসকে আক্রমণ করা হচ্ছে। আজকের ভিডিওতে আমরা এই ঘটনার বিস্তারিত তুলে ধরব। সাধ্বী প্রাচীর ওই মহিলার বক্তব্যের ফুটেজ আপনাদের দেখাবো, যাতে আপনি নিজেই বুঝতে পারেন এই ঘৃণার পিছনে আসলে কি পরিকল্পনা লুকিয়ে আছে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ এটি শুধু দেওবন্দ নয়, আমাদের ভবিষ্যৎ নিয়েও গভীর চিন্তার সুযোগ তৈরি করবে। আপনারা ভিডিওটি দেখুন, পরিপূর্ণ বিস্তারিত আমি আপনাদেরকে বলছি।
देवबंद में भी सर्वे होना चाहिए, क्योंकि हिंदुस्तान के अंदर मंदिरों को तोड़ करके जो मस्जिदें बनाई गई, अब समय आ गया है। अयोध्या हुई हमारी है, काशी मथुरा की बारी है। देव देवबंद में भी, क्योंकि देववृंद यहाँ पर भी मुझे पता चला है, यहाँ जो देवबंद जो मस्जिद है उसकी सर्वे होनी चाहिए, यहाँ भी खुदाई होनी चाहिए।
कौन सी मस्जिद है?
देवबंद में भी मस्जिद है ना, बड़ी मस्जिद है भाई।
नहीं, यहाँ तो दारुल है।
हाँ, तो दारुल उलूम की भी खुदाई होनी चाहिए, यहाँ सर्वे भी होना चाहिए।
यहाँ क्या प्रॉब्लम है? दारुल उलूम की भी अगर खुदाई कराई जाए तो वो भी मंदिर निकलेगा। सर्वे चल ही रहे हैं, एक साथ सर्वे हो जाए, दारुल उलूम का भी सर्वे कराया जाए।
বন্ধুরা, আপনারা ওই উগ্রবাদী হিন্দু মহিলার বক্তব্যটি শুনলেন। তিনি যেটা বলেছেন সেটা হলো, সাধ্বী প্রাচী দাবি করেছেন যে দেওবন্দের মসজিদের সার্ভে হওয়া উচিত, কারণ তারা বলছে যে ভারতবর্ষে মন্দির ধ্বংস করে মসজিদ তৈরি করা হয়েছে। তাদের মতে এখন সময় এসেছে, অযোধ্যা আমাদের হয়েছে, এবার কাশী মথুরার পালা। দেওবন্দের ক্ষেত্রেও তাদের দাবি দেওবন্দের মসজিদের সার্ভে হওয়া উচিত এবং সেই জায়গায় খনন হওয়া উচিত। দেওবন্দে মসজিদ রয়েছে, তারও সার্ভে হওয়া উচিত এবং খননও হওয়া উচিত। মসজিদ তো বড় মসজিদ, তাই এরও খনন হওয়া উচিত। দেওবন্দের দারুল উলুম মাদ্রাসা, এই দারুল উলুম মাদ্রাসারও যদি খনন করা হয় তাহলে এর নিচ থেকে মন্দির বেরিয়ে আসবে। যখন সব কিছু সার্ভে চলছে তখন একসঙ্গে সার্ভে করা হোক। দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা সার্ভে করা উচিত। এছাড়াও ওয়াকফ বোর্ডকে শেষ করে দেওয়া উচিত, কারণ নেহরু সাহেব যেটা তৈরি করেছিলেন সেটা কারো পরামর্শ বা আলোচনার ভিত্তিতে নয়, বরং শুধুমাত্র কিছু লোককে খুশি করার জন্য এবং একটি ইসলামিক রাষ্ট্র গড়ে তোলার জন্য করেছিলেন। আমাদের একটি নিজস্ব সনাতন বোর্ড দরকার। ওয়াকফ বোর্ডকে তুলে দিয়ে সরকারকে দ্রুত সনাতন বোর্ড তৈরি করতে হবে, ওই মহিলা এমনটা বলছে। বন্ধুরা, দারুল উলুম দেওবন্দ একটি বিশ্ববিখ্যাত মাদ্রাসা। এই মাদ্রাসার আলেমরা দেশের স্বাধীনতার জন্য নিজেদের জীবন উৎসর্গ করেছিলেন। অথচ আজ সেই ঐতিহাসিক মাদ্রাসাটি নিয়ে সাধ্বী প্রাচী দাবি করেছেন যে এর নিচেও একটি মন্দির রয়েছে। অর্থাৎ পরিস্থিতি এমন দাঁড়িয়েছে যে মুসলমানরা যদি বলে যে এই স্থানটি তাদের, তাহলে তারা এটিকে মেনে নিতে নারাজ এবং তার নিচেও মন্দির থাকার দাবি করতে শুরু করেছে। জায়গা আমাদের, কিন্তু এর নিচেও তাদের মন্দির দেখতে শুরু হয়ে যায়। কোন দৃষ্টিভঙ্গিতে এরা এ ধরনের বিষয় দেখছে তা বোঝার বাইরে। এদের ক্ষমতা বা সামর্থ্য নেই যে এদেশে উন্নয়নের জন্য কাজ করতে পারে, উন্নতির জন্য কাজ করতে পারে। সরকারকে প্রশ্ন করতে পারে না যে কেন উন্নয়ন হচ্ছে না। একই দেশে যেখানে আজও সাধারণ মানুষ খোলা আকাশের নিচে শৌচ করতে বাধ্য, সেখানে লোকজন মসজিদের ভিতরে মন্দির খুঁজছে। ভাবুন কিভাবে মানুষকে মন্দির আর মসজিদ নিয়ে বিভ্রান্ত করা হচ্ছে। বন্ধুরা, এখন ভাবুন, যদি আপনি দারুল উলুম দেওবন্দ সম্পর্কে কথা বলেন তাহলে আপনি জানবেন যে এটি আঠারোশো ছেষট্টি সালে স্থাপিত হয়েছিল।
বন্ধুরা, এরপরও যদি আপনাদের মনে হয় যে এই কথাগুলো ঠিক আছে, তাহলে ভাবুন এই নামধারী সাধ্বী প্রাচী, তিনি বেশ পরিচিত নাম, তবে তার কাজকর্ম মোটেও ভালো নয়। দারুল উলুম দেওবন্দের ইতিহাস সম্পর্কে এরা কিছু জানে না, বড় বড় কথাবার্তা বলে দিচ্ছে। তিনি দাবি করছেন যে নেহরু একটি ইসলামিক রাষ্ট্র তৈরি করেছিলেন। যে মানুষ নেহরু সম্পর্কে কিছু জানে না, সে কিভাবে দারুল উলুম দেওবন্দ ও তার ইতিহাস সম্পর্কে জানবে? এই হলো পরিস্থিতি। এখন এরা দারুল উলুম দেওবন্দকে খনন করতে চাচ্ছে। কাল এরা বলবে যে মিশরের আল আজহার ইউনিভার্সিটির নিচেও একটি মন্দির রয়েছে। বন্ধুরা, আপনারা তো দেখতেই পাচ্ছেন যে এখানে বসে থাকা লোকেরা কেমন ধরনের কথা বলছে। বলে কাবার নিচে মন্দির আছে। যদিও তাদের কি তাদের নেতাদেরও সাহস নেই যে তারা গিয়ে এমন কিছু কথা বলতে পারে। তারা এখানে কিছু করতে পারে না। এরা তো ছোট ভায়া ধরনের লোক, যারা মুখ খুললেই যে কোনো কিছু বলে দেয়, জানে না তারা কি বলছে, কিন্তু মুখ খুললেই বক বক করে। বন্ধুরা, সাধ্বী প্রাচী যে মন্তব্যগুলো করেছে দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা ও মসজিদকে নিয়ে, আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে যাবেন। আসলেই তারা ভারতবর্ষে কি করতে চাইছে? আচ্ছা, তাদের নজরেই কি শুধুমাত্র মসজিদ আর মাদ্রাসা? শুধু আর মসজিদ মাদ্রাসার নিচে কবরস্থানের জায়গায় কি তাদের, সেখানেই কি তাদের রাম মন্দির, সেখানেই কি তাদের মন্দির লুকিয়ে থাকে? আপনাদের মূল্যবান মতামত একটু কমেন্ট করে জানিয়ে যাবেন। গত কয়েকদিন আগে আজমির শরীফ দরগা নিয়ে সোশ্যাল মিডিয়ায় তোলপাড় হয়ে যাচ্ছিল, সেখানে নাকি শিব মন্দির রয়েছে, সেটা সার্ভে করতে হবে এমনটা দাবি করেছিল। শুধু দাবি নয়, হাইকোর্টে মামলা পর্যন্ত করেছিল। কিন্তু বন্ধুরা, একটি খবর আপনাদেরকে জানিয়ে দেই, এই সমস্ত কেসগুলো সুপ্রিম কোর্ট নিজে হস্তক্ষেপ করে। সুপ্রিম কোর্ট এই সমস্ত কেসগুলো হস্তক্ষেপ করে রায় দিলেন যে এখন এই মুহূর্তে কোনো কবরস্থান, মসজিদ, মাদ্রাসা নিয়ে কোনো প্রকার কেস বা কোনো প্রকার মামলা নেওয়া হবে না, যেখানে যা আছে তাই থাকবে, এখন কোনো সার্ভে চলবে না। মাদ্রাসা মাদ্রাসার জায়গায় থাকবে, মসজিদ মসজিদের জায়গা, কবরস্থান কবরস্থানের জায়গায় থাকবে। এ নিয়ে এখন পর্যন্ত আর কোনো মামলা চলবে না, আর মামলা নেওয়া হবে না। এই হাইকোর্ট তথা সুপ্রিম কোর্ট থেকে কিন্তু এত বড় রায় দিয়েছে। এই রায় দেওয়ার পর কিছু উগ্রবাদী হিন্দুত্ববাদীদের মুখ পুড়ে গেছে, তাদের এবার জ্বালা যন্ত্রণা শুরু হয়ে গেছে। এবার তারা কি নিয়ে আবার হিন্দু মুসলিমের মধ্যে বিভাজন করার চেষ্টা করবে, তারা কিভাবে আবার রাজনৈতিক লড়াই করবে। বন্ধুরা, এতক্ষণ ধরে আপনারা ভিডিওটি দেখলেন, শুনলেন এবং বুঝলেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর আপনাদের সুন্দর মূল্যবান মতামত কমেন্ট করে যাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকুন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।